বলিউড তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের অন্ত নেই। বিশেষ করে প্রেম কিংবা ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে বলিউড তারকাদের উপর আগাগোড়াই নজর রাখেন তাদের ভক্তরা। বিশেষ করে বলিউড নায়িকাদের ব্যক্তিগত জীবনে উকি মারতে ভালোবাসেন নেটিজেনরা। আর এইসব বলি অভিনেত্রীদের কাছে বর্তমানে বিয়ের আগে অন্তঃসত্ত্বা হওয়া যেন একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। ওয়েল, আজ আমরা এমন কিছু সেলিব্রিটিদের নিয়ে কথা বলবো যারা বিয়ের আগে অন্তঃসত্ত্বা হয়েছিলেন। এখনো যদি বঙ্গবাংলা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। প্রথমে থাকছে মহিমা চৌধুরী। তিনি একজন বলিউড অভিনেত্রী। ববি মুখোপাধ্যায়কে বিয়ে করার আগ থেকেই অন্তঃসত্ত্বা হয়েছেন অভিনেত্রী মহিমা চৌধুরী। বিয়ের অনেক আগে থেকেই বেশ কিছু তারকার সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এই অভিনেত্রী। তবে যেন ববির সঙ্গে মহিমা চৌধুরীর বিয়ের খবরটি জনসম্মুখে হঠাৎ প্রকাশ পেলেও ববিকে বিয়ে করার কয়েক মাসের মধ্যেই এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন মহিমা চৌধুরী। বীণা মালিক বিভিন্ন কারণে বহু সময়ে বিতর্কের কেন্দ্রে থেকেছেন এই বলিউড সেলিব্রিটি। বিয়ের আগে সন্তান ধারণের বিষয়টি নিয়ে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে। তার মধ্যে একটি হল দুবাইয়ের এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ের সময়ই অন্তঃসত্ত্বা ছিলেন বীণা মালিক। এই ঘটনা নিয়ে অনেক নেটিজেনরা এমনও মন্তব্য করেন, বীণার এই সন্তানের প্রকৃত বাবা নাকি তার প্রাক্তন এক প্রেমিক। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।